ভালোবাসা, সম্পর্ক বা কোনো জিনিস যত্ন নিলেই কিন্তু সেটা ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি ফারজানা। দেখতেই পাচ্ছেন সকালটা শুরু হয়েছে কোথায় থেকে। হ্যাঁ, আপনাদেরকে সবাইকেই বলেছি বাসার ওপরতলার দুইটা রুম হচ্ছে, একটা বাথরুম হচ্ছে, সেইগুলোই কাজ আমি দেখতে আসছি। যেহেতু বাসায় মিস্ত্রি থাকে, ছাদে ওঠা হয় না, এসে দেখি অনেকটা কাজ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এসে দেখি আমার বরের কবুতর দুইজন খুনসুটি করছে। যেমন আমি আর আমার বর দুইজন দুজনকে সময় দিই, মারামারি করি, সেরকমটা তারাও কিন্তু করছে। তো ভালো লাগলো তাদের এই মুহূর্তটা আমি কিন্তু ক্যাপশন করে নিলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই তাদের জন্য ভালোবাসা জানাবেন। হতে পারে তারা প্রাণী, কিন্তু ভালোবাসা কিন্তু জানানো যায়, ভালোবাসাতেই কিন্তু সম্পর্ক টিকে থাকে। আপনাদেরকে আমি বলেছি, যেহেতু আমি গৃহস্থ বাসার বউ, আমাকে যেহেতু এগুলো কাজ করতে হয় না, তারপরেও বলি এই যে এগুলো কী করে আমি আসলে কখনো দেখিনি। যদিও আমি গ্রামেরই মেয়ে, কিন্তু আমার বাবার বাসায় কখনো এগুলো হয়নি, তো আমার এসব সম্পর্কে ধারণা নেই। এই জন্য আমি ভিডিও করে আপনাদেরকেও দেখাচ্ছি এবং আমিও দেখে নিচ্ছি। এগুলা ধানগুলো মনে হয় যে মেশিনে দিয়ে এভাবে বের করে নেয়, খুব ভালো লাগছিল দেখতে। তারপরে আসা যাক রান্নায়। যেহেতু বাসায় ধান উঠিয়েছে, ধানগুলো মাড়াই করছে, রান্নাবান্না করে তাদেরকে খেতে দিতে হবে। তা আমার শ্বশুর আব্বু দুইটা বড় বড় মাছ নিয়ে আসে, সেগুলো আমার দাদি শাশুড়ি কেটে নেয়। যেহেতু আজকে বড় আম্মু ফুপি দুইজনাই ব্যস্ত, আজকে অনেক কাজ, যেহেতু মিস্ত্রিদেরকে খেতে দিতে হবে, বাসায় বেশ চাপ ছিল কাজের। আজকে কিন্তু আমিও হাতে হাতে কাজ করে দিয়েছি। এই যে ফুলকা দিয়ে আলু ভাজি, এটা কিন্তু আজকে আমি করেছি, যদিও বড় আম্মু দেখিয়ে দিয়েছে, তবুও আমিই করেছি। আমি রান্নাবান্না তেমন একটা পারি না, নাস্তা আইটেমগুলো পারি, এর আগেও বলেছি যারা আমার ভিডিও দেখেন। তারপরেও ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে হয়তো আমার কথা আপনাদের ভালো লাগছে না, দেখতে দেখতে ভালো লেগে যেতেও পারে। আমাদের কিন্তু মানুষকে শুরুতেই ভালো লেগে যায় না, তার সাথে মিশতে কথা বলতেই কিন্তু ভালো লাগে। দেখতে দেখতে প্রায় ফুলকা ভাজিটা আমার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। এই যে আমি আর আমার শাশুড়ির জন্য কফি করে নিই। ভালো লেগে থাকলে আল্লাহ হাফেজ।